আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? কোন এই ভাই, আপনি কাকে ধমকাচ্ছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না, বেয়াদবের মতো কথা বলেন। আপনার নাম নিয়ে কথা বলেছি আমি? ভাই, আপনাদের বিবেচনা করবে দেশের আঠারো কোটি মানুষ। তারা যদি আপনাকে ভোট দেয় আপনি চেয়ারে বসবেন, অসুবিধা কোথায়? জামাত ইসলামীর কথা বললেই আপনাদের গা চুলকায় কেন? জামাত ইসলামের কথা বললে গা চুলকায় কেন আপনাদের?
সেই মাহফিলগুলোতে বাধা দিয়েছে ওসি, ডিসি, এসপি, ঠিক না ঠিক? আজকে হাইওয়ে থানার উত্তর পার্শ্বে সিরাজগঞ্জ হাটিকুমরুল মাহফিল হচ্ছে, কোন বাপের বেটার ক্ষমতা নেই আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ কর, ঠিক না ঠিক? যে মাহফিল বন্ধ করতে আসবে হাত ভেঙে দেওয়া হবে। রাজি আছেন কারা কারা? দু হাত উঠে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, ভারতের দালালেরা হুশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
কোরআনের মাহফিলে কথা বলার জন্য আগে ডিসির কাছে, এসপির কাছে, ওসির কাছে, নেতার কাছে, খেতার কাছে যাওয়া লাগতো, সেই দিন আর নাই। এখন কোরআনের বাংলাদেশ, মেইন রোডের সাথে মাহফিল হচ্ছে আজকে, আলহামদুলিল্লাহ। এমন সোনার দেশ, তারা ভেবেছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত কারো ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই, কিন্তু আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহর কোরআনের বিরোধিতা যারাই করবে বাংলার জমিনে তাদের জায়গা হবে না। মুসলমান, ঠিক না বেঠে? হাসিনা এরকম যে দিল্লি গিয়ে জায়গা তার জমায় নিয়েছে, বাংলার জমিনেও কোরআনের বিরোধিতা করলে তারাও বাংলাদেশ থাকতে পারবে না, দিল্লিতে গিয়ে থাকা লাগবে। আল্লামা সাইদি বলেছিলেন কোরআনের বিরোধিতা করবা না। আমাদেরকে মৌলবাদী বলে, কেন বলে? যে আমরা শিমুলে, আমরা মূল, আমরা মূল থেকে ওই থাকো গাছের আগায়। আমরা বারো কোটি, তখন ছিল বারো কোটি, এখন বিশ কোটি। আমরা নাড়া দেব, মানবারিক দিল্লি গিয়া পড়বা।
আজকে বাংলাদেশে সেই দিল্লি থেকে চাবি ঘোরানো হচ্ছে সংখ্যালঘু সংখ্যালঘু নাম দিয়া, যা আমরা নাকি হিন্দুদেরকে আমরা নাকি কষ্ট দিই, আমরা নাকি হিন্দুদের নিরাপত্তা দিতে পারি না। কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হিন্দুরা আগের চেয়ে এখন নিরাপদে কম আছে না বেশি আছে? এটা হিন্দুরাই বলেছে। আজকে কিছু হিন্দুদের মাধ্যমে, এটা হিন্দু আমি বলবো না, এটা কোনো ধর্মের দোষ আমি দেব না, হিন্দু অনেক লোক আছে যারা ভালো, যেমন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য একজন হিন্দু, কিন্তু সূরা আসরের তাফসীর শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এই হিন্দু বেটা এত সুন্দর সূরা আসরের তাফসীর করে কেমন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি পিনাকি ভট্টাচার্যকে হেদায়েত দিয়ে দাও, যেরকম আমি। বর্তমানের আবু তালিব আপনি বলতে পারেন, নবীর চাচা আবু তালিব, তিনি যদিও মুসলিম হন নাই, কিন্তু নবীর পক্ষে ছিলেন কি ছিলেন না? তিনটা বছর জেল খাটছেন। এই পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন, তারা মুসলমানদের পক্ষে আজকে কথা বলছে। এবং আমাদের কয়েকদিন পরে পরে এই ভারত আমাদের দেশের যে ক্ষতি করছে, পৃথিবীর কোনো রাষ্ট্র বাংলাদেশের তো ক্ষতি করে নাই। আর সেই ভারতকে যারা বন্ধু বানাইছে, নিঃসন্দেহের আমাদের শত্রু ছিল, তাতে কোনো সন্দেহ নাই। সুতরাং ভারতকে যারা কাছে টানবে, ভারতকে যারা কলিজার বন্ধু মনে করবে, এরা বাংলাদেশের বন্ধু না, তারা বাংলাদেশের চিরশত্রু হয়ে থাকবে, ঠিক না বেঠে? আজকে যারা খুনি, যারা স্বৈরাচার, যারা কোরআন বন্ধ করছে, যারা আল্লামা সাইদিকে শহীদ করে দিল, যারা কোরআনের ময়দানে যারা কথা বলো তাদেরকে বছরকে বছর যুগের পর যুগ যারা জেল কারাগার ভোগ করালো, এদেরকে যারা জায়গা দিল, এরা কি আমাদের বন্ধু নাকি? খুনিকে আপনি আমার দেশে পাঠিয়ে দিবেন, আমেরিকা জায়গা দেয় না, মিডল ইস্ট জায়গা দেয় না, কানাডা জায়গা দেয় না, আর তারা জায়গা দিয়ে দিছে। তার মানে এই দেশের যে কোটি কোটি টাকা জনগণের নষ্ট হয়েছে সব ওই দিল্লিতেই পাঠানো হয়েছিল। আল্লাহ যেন এরকম স্বৈরাচার জালেম থেকে বাংলাদেশকে আজীবন এখন থেকে হেফাজত করেন, বলেন আমিন। আজকের এই মাহফিলটা আমি অত্যন্ত খুশি হয়েছি যে একেবারে এমন একটা জায়গা, আমার খুবই পরিচিত জায়গা, আপনাদের এলাকার যে রাকিবুল ইসলাম সিরাজি, সিরাজি ভাই আমাকে যথেষ্ট মহব্বত করেন। আমি এই দিক গেলে আমাকে বসাবে, বসে বুট খাওয়াবে, তারপরে বুরিন্দা খাওয়াবে আর পেঁয়াজু খাওয়াবে। তো এই সিরাজগঞ্জে এই হাটিকুমরুলে আমার অনেক সময় কেটেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের এই এলাকার আপনাদের মসজিদের সাবেক খতিব আমার প্রিয় ভাই আলোচনা করেছেন, মাওলানা আব্দুল কুদ্দুস সিদ্দিকী লালমনিরহাট। আমি লালমনিরহাট ভাইয়ের জেলা নীল, ওই লালমনিরহাট নীলফামারী থেকে আমি মাহফিলটায় আসলাম। আমি আর ভাই একসাথে ফ্লাইটে গিয়েছিলাম, আমাদের দিনাজপুরে প্রোগ্রাম ছিল। তো আজকে ভাইয়ের আসতে অনেক কষ্ট হয়েছে, আমার কষ্ট হয়েছে। আমার আমার প্রোগ্রাম ছিল গতকাল ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সেই ঠাকুরগাঁও থেকে সৈয়দপুর ফ্লাইট, ফ্লাইট থেকে ঢাকা, ঢাকা থেকে যে এখানে আসলাম। তো আব্দুল কুদ্দুস ভাই বললো যে এই এলাকায়, আমি বললাম এই এলাকায় আপনার বলা লাগতো না, যারাই আসবে তাদেরকেই দেবো, কারণ এই সারা বছর যতগুলো প্রোগ্রাম থাকে পঞ্চাশটা ষাটটাই সিরাজগঞ্জের ভিতরে। আলহামদুলিল্লাহ বলেন। আমি ঘুরে ঘুরে বাংলাদেশে বলি যে বাংলাদেশে যে কোনো জেলায় প্রোগ্রাম মিস করলে এই জেলায় কোনো প্রোগ্রাম মিস না হয়, কারণ মানুষের যে আচার ব্যবহার ভালোবাসা আসলে মনে হয় নিজের বাড়িতে আসছে। এই জন্য এই এলাকাগুলোতে আমি এমনিও আসার চেষ্টা করি, বা অন্য অন্য জেলাগুলোতে ঢুকলেও নাটোর, পাবনা, নওগাঁ, রাজশাহী, রংপুর ঢুকলে এদিকে আমি এসে বসে একটু চাটা খেয়ে যাই। তো আলহামদুলিল্লাহ এলাকার অনেক মানুষের সাথে আমার একটা লম্বা সম্পর্ক, বিশেষ করে আব্দুল কুদ্দুস সিদ্দিকী ভাই, যদিও লালমনিরহাটের, কিন্তু এই এলাকায় দীর্ঘদিন ছিলেন। আমার ভাই আমার এলাকার মসজিদের খতিব, এখন বড়বাড়ি মসজিদের খতিব। আল্লাহ আমার প্রিয় আব্দুল কুদ্দুস সিদ্দিকী ভাই আরেকটা মাহফিল রেখেছেন, এবং তাড়াহুড়া করে চলে গেছেন। আমার সাথে আমার আরেক বক্তা ভাই আছে শহীদুল হক আনসারী, আমার ইন্ডিয়ার সাথে, আমি ইন্ডিয়া ওয়াজ করার সময় ভাই আমার সাথে যায়, খুব ভালো আলোচনা করেন। ভাবছিলাম সময় থাকলে দেবো, কিন্তু আবার হুট করে মানুষ যদি চিন্তা করে যে আসছে কি আসছে না, সেই কারণে তাড়াহুড়া করে আমি উঠে গেলাম। একটু লম্বা সময় যদি আমি দিই, আপনারা কি বসতে রাজি আছেন? কষ্ট হবে? আলহামদুলিল্লাহ সিরাজগঞ্জের মানুষ প্রতিদিন মাহফিল হচ্ছে, কি করবে? প্রতিদিন পাঁচটা সাতটা করে যে রাস্তায় আসতে কতগুলো মাহফিল যে আপনি যাবেন আর দেখবেন দশ কিলো পরে পরে মাহফিল। আলহামদুলিল্লাহ। তো এই জন্য মুসলমান আমরা, ইমানদার আমরা, আমাদের এই সময়টা আসছি, আল্লাহ আমাদেরকে দিয়েছি কোরআনকে, আল্লাহকে সময় দেওয়ার জন্য, কোরআনকে সময় দেওয়ার জন্য, কোরআনের আইনগুলো মেনে নেওয়ার জন্য। এই জন্য আমরা যতক্ষণ থাকবো আল্লাহর ভালোবাসায় থাকবো, এক একটা আয়াত শুনবো, আল্লাহ একশো রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, এক একটা আয়াত যদি আপনি শিখে যেতে বাড়িতে বাড়িতে যেতে পারেন, আল্লাহ একশো রাকাত নফলের চাইতে বেশি সওয়াব দিয়ে দিবে। আপনারা কি কেউ আছেন নাকি যে প্রতিদিন একশো রাকাত নফল নামাজ পড়েন? আছেন? আমাদের দেশে আগে একজন ছিল, তিনি সত্তর আশি রাকাত করে তাহাজ্জুদ পড়তো। আমরা দশ রাকাত পড়তে পারি না, উনি সত্তর আশি রাকাত করে পড়ে ফেলায়। আবার সৌদি গিয়া দেখি কাবা শরীফের পাশে সিগারেটও খায়। আল্লাহ পালাইছে, এখন তো দেশে নাই। যেটি কইছে পালাবো না, ওটি পালাইছে, ঠিক না বে ঠিক? তাহলে একশত রাকাত করে নফল নামাজ আমাদের আমল নামায় আসবে যদি এক একটা আয়াত শিখে যেতে পারি। আমি আমার আলোচনাগুলোর ভিতরে আমি আল্লামা সাইদিকে ফলো করি। কাকে ফলো করি? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা সাইদির চেয়ে বড় মুফাসসির বাংলাদেশে আমি কাউকে মনে করি না। আপনারা কি মনে করেন নাকি? আপনারা মনে করলেও আমি মনে করি না, কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি কোরআনের আয়াত যিনি বলতেন, কোরআনের তাফসির যিনি করতেন, আসলে যিনি তাফসির করতেন তিনি হচ্ছেন আল্লামা সাইদি, কোরআনের পাখি, ঠিক না বেঠিক?
হক কথাগুলো তিনি বলতেন। তিনি আমার সাথে দেখা হয়েছিল কাতারে শামীম সাইদি হাফিজাহুল্লাহ, এরপরে আমার আবার বগুড়াতে মাওলানা আব্দুল আমিন সাহেবের মাদ্রাসার মাহফিলে আমাকে দাওয়াত করেছিলেন, সেখানে শেষ আলোচনা আমি রেখেছিলাম। শামীম সাইদি হাফিজাহুল্লাহ আমাকে কাতার গিয়ে বলেছিলেন যে আল্লামা সাইদি যখন কোরআনের কথাগুলো বলছিলেন তখন চুরির বিরুদ্ধে বলেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে বলেছেন, জালেমের বিরুদ্ধে বলেছেন, কোরআনের পক্ষে কথাগুলো বলেছেন, মদের বিরুদ্ধে বলেছেন, জুয়ার বিরুদ্ধে বলেছেন, এদেশের পতিতালয়ের বিরুদ্ধে বলেছেন। যখন এই কথাগুলো বলেছেন তার ব্যবসা আউট হয়ে যাচ্ছিল। আল্লামা সাইদি যদি আর কিছুদিন কথা বলতে পারতো তাহলে আমার মনে হয় আরো আগেই স্বৈরাচার দেশ থেকে বের হয়ে দিল্লি যাওয়া লাগতো। সে বুঝে ফেলছে অবস্থা খারাপ, করুণ হয়ে যাবে আমার অবস্থা। তখনই আল্লামা সাইদিকে জেলে নিল। নেওয়ার পরে বলা হলো যে আপনি জামাত ইসলামী ছেড়ে দেন, আপনি ইসলামী আন্দোলন বন্ধ করে দেন, আপনি আপনার মতো মিঠা মিঠা কথা বলেন, আমরা কিচ্ছু বলবো না। আল্লামা সাইদি বলেছিল জীবন চলে যেতে পারে, তবু আমি আমার হক কথা ছাড়বো না। আল্লাহু আকবার। তেরো বছর কারাগারে কাটাই দিলেন। কত বছর? তেরো বছর। তেরো বছর কারাগারে কাটালেন, এরপরও একটা সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত করেন নাই। এরকম একজন আল্লাহর ওলি আমরা এই বাংলাদেশে পেয়েছিলাম। কিন্তু বড় আফসোস, আমি বড়ই আফসোস করি যে ওনাকে আমি দেখতে পারিনি। আল্লামা যারা এই দেশে আলোচনা করেন বর্তমানে, অনেকের বয়স আছে আলোচনা করেন, অনেকেই অনেকে ফলো করেন। তো একজনকে ফলো তো অবশ্যই করতে হবে। যেমন আমাদের নেতা, সবচেয়ে বড় নেতা বিশ্বনবী মুস্তফা, ঠিক না বে ঠিক? আমার নেতা, যেই নেতার ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন কে? দিয়েছেন কে সার্টিফিকেট? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, যেই চরিত্র।